আমি আজকে সকাল থেকে এটা এখানে দেখতেছি বা শুনতেছি, বিগত দুদিন আগে থেকে এই লোকটা এখানে অবস্থান করছিল। ওর হাতে একটা ব্যাগ ছিল। উনি গতকাল থেকে প্রচুর বৃষ্টির মধ্যে থরথর করে কাঁপছিল। একটা সিএনজি ড্রাইভার ওকে অনেক সহযোগিতা করছে এবং এই আরব সিটির একজন ব্যবসায়ী ওকে কাপড় চোপড় কিনে দিয়েছে। রাতে এখানে ছিল। আজকে সকাল থেকে ওর অবস্থা খুব আশঙ্কাজনক, যেহেতু গতকাল সারা রাত বৃষ্টির মাধ্যমে ও মানে গায়ে জ্বর আসছে নাকি ওটা শুনছি। আজকে ঠিক 12:30টার দিকে ও এই আরব সিটির সামনে এই বারান্দায় ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনেছি ওর বাসা টেকনাফ উপজেলা জালিয়াপাড়াতে। এখন উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলা, আমাদের উখিয়া থানার ওসি মহোদয় আরিফ ভাইয়ের সাথে কথা হয়েছে। আরিফ ভাই এখানে পুলিশের একটা টিম পাঠিয়েছে। এখন থানাতে নিয়ে যাওয়ার জন্য একটা এখানে ব্যবস্থা হচ্ছে।
উনি নাকি গতকালকে থেকে এখানে ভিজা অবস্থায় ভিজতেছে, বৃষ্টিতে সারাদিন সোনারপাড়া রোডের মাথায় ছিল। কয়েকজন ব্যবসায়ী মিলে মানে ওনাকে কাপড় চোপড় কিনে দিছে, খাবার দিছে, রাতে নাকি এখানে থাকছে। তো আমরা তো এখন আসলাম, দেখে শুনতেছি উনি মারা গেছে এখানে, এই জায়গায় মারা গেছে। হয়তো উনি অসুস্থ ছিল, অসুস্থ থাকার কারণে উনি এখানে মারা গেছে, এটা শোনা যাচ্ছে আর কি।
আপনার যে কালকের একজন নাকি দিন দুপুরে নাকি উনি মানুষটা এখানে কোর্টবাজারে এসেছে। হালিয়া, গতকালকে নাকি সারাদিন সোনারপাড়া রোডের মাথায় খুব ভিজিত অবস্থায়, খুব ভিজে অবস্থায় উনি থাকছিল। রাত্রে নাকি সিএনজির ড্রাইভার এখানে আরব সিটির সামনের বারান্দা থেকে রাখছে। আর নাকি এখানকার ব্যবসায়ীরা, দোকানদারের ব্যবসায়ীরা, এরা সহযোগিতা করে কাপড় চোপড় দিয়ে দিয়েছে। তারপর কিছু খানার ব্যবস্থা করে ওষুধপত্র দিয়েছে। দেখছি আজকের দিনের মধ্যে, সারা রাত আজকের দিনের মধ্যে নাকি আমি দেখলাম উনি মৃত্যুবরণ করেছে। আজকের দিনে 12টা, 12:30টার দিকে উনি মৃত্যুবরণ করেছেন। উনি মৃত্যুবরণ করার পরে এখন এদের ব্যাগপত্র সব কিছু রিকোয়েস্ট করতে, তদন্ত করে দেখতেছে যে উনি কোনো কাগজপত্র কোনো কিছু পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে না, ঠিকানা, কোনো ঠিকানা পাওয়া যাচ্ছে না। কিছু মানে ওর সরঞ্জামের মধ্যে কিছু কাপড় চোপড় আছে, আর কিছু নাকি বৈদ্যুতিক কাজ করতে হয়তো মনে হয়, কারণ খাতাপত্র আছে, কলম আছে, মাছ কলম আছে, অন্যান্য কলম কল আছে। উনি নাকি বৈদ্যুতিক কাজ করতো। এখন বৃদ্ধ মানুষ, বয়সও প্রায় 70-75 হবে। এ বলে আমি আর কি বলবো যে এটা উনি তো না, না, এগুলো কোনো শনাক্ত করা যাচ্ছে না। আমি এনে উখিয়া থানায় খবর পাঠাচ্ছে, খবর পাঠাচ্ছে, তখন উনি হয়তো কিছুক্ষণের মধ্যে তদন্ত টহল একটা আসবে পুলিশ।
কালকে দেখছি যে ওই সোনারপাড়া রোডের মাথায় বাবুলর দোকানের সামনে একটা ফার্মেসি আছে, বাবুলর দোকানের পার্শ্ববর্তী। এই ফার্মেসি সামনে ওনাকে পাইছি। পাওয়ার পরে আমি একজন সিএনজি চালক, আমি যখন গাড়ি নিয়ে কক্সবাজার গিয়েছিলাম, ওখান থেকে আসার পরেও দেখছি উনি ওখানে ভিজতেছে। কেউ ওনার সাথে কেউ হেল্প করে নাই। আমি আরও দুই ভাই নিয়ে সন্ধ্যার পরে আমি এখানে আরব সিটির সামনে নিয়ে আসতেছি। এরপরে ওনাকে খানা পিনা, ওষুধ দারু সব কিছু দিয়েছিলাম, উনি খায় নাই। আজকে সকালে আসার পরে দেখছি উনি কাঁপতেছে, গায়ে কাপড় ভিজা। টাকা পয়সা তুলে কাপড় চোপড় পাল্টাই দিলাম। পাল্টাই দেওয়ার পরে এখান থেকে কোনো জায়গায় যায় নাই, গাড়ি নিয়েও যায় নাই। দেখছি 12:30টার সময় ওনার মৃত্যুবরণ করেছে।